বিসমিল্লাহির রহমানির রহিম। মুজাম্মাতু ইসবালিল ইজারি, পায়ের গোড়ালির নিচে কাপড় পরিধানের নিন্দা প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করা হচ্ছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়ানজুরুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ইলা মান জারা ইজারাহু বাতারান মুত্তাফাকুন আলাইহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার পায়জামা ইত্যাদি দম্ভ অহংকারের বশবর্তী হয়ে পায়ের গোড়ালির নিচে ঝুলায়, পায়ের গোড়ালির নিচে ঝুলায় অর্থাৎ পরিধান করে, আল্লাহ পাক কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না। সহিহ বুখারী শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে, মুসলিম শরীফেও বর্ণিত হয়েছে এবং মেশকাত শরীফের মধ্যেও আছে 373 পৃষ্ঠায়। হাদিস দ্বারা উদ্দেশ্য কি? হাদিস থেকে বোঝা যাচ্ছে গোড়ালির নিচে ঝুলিয়ে কাপড় পরিধান করাটা যদি অহংকারের কারণে না হয় তাহলে হারাম হবে না। অহংকারের কারণে না হলে হারাম হবে না, তবে মাকরুহ হবে। ইচ্ছাই এমনি অহংকারের কারণে, অহংকার বশবর্তী হয় নয়, এমনি যদি পায়ে গোড়ালির নিচে পরিধান করে থাকে এতে মাকরুহ হবে। আর যদি কোনো জরুরি প্রয়োজনে এরকম করতে হয় তাহলে মাকরুহ হবে না। কোনো জরুরি প্রয়োজনে এরকম করতে হলে মাকরুহ হবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ما أسفل من الكعبين من الإزار في النار। সহিহুল বুখারী মিশকাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লুঙ্গি বা পরিধেয় বস্ত্রের যে অংশ গোড়ালির নিচে থাকবে তা জাহান্নামে যাবে। বুখারী শরীফ এবং মেশকাত শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। মেশকাত শরীফে 373 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটি আছে। অর্থাৎ এখানে উদ্দেশ্য হচ্ছে সে তার এই কাজের ফলে জাহান্নামে প্রবেশ করবে। খাত্তাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসের অর্থ দুই ধরনের হতে পারে। হাদিসের অর্থ কয় ধরনের হতে পারে? দুই ধরনের অর্থ হতে পারে। এক নাম্বার, গোড়ালির নিচে পায়ের যে অংশ পরিমাণ পর্যন্ত ঝুলবে সেটা জাহান্নাম জ্বলবে। দুই নম্বর অর্থ, এই কাজটি নেককারজনক ও জাহান্নামীদের কাজ। পায়ের গোড়ালির নিচে কাপড় পরিধান করা এটা জাহান্নামীদের কাজ, সুতরাং আমাদের এই কাজ থেকে পরিহার করা উচিত। হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال বাইনামা রাজুলুন ইউসাল্লি মুসবিলুন ইজারাহু قال له رسول الله صلى الله عليه وسلم اذهب فتوضأ فذهب وتوضأ ثم جاء فقال رجل يا رسول الله ما لك আমারতাহু আন ইয়াতাওয়াজ্জা ক্বালা ইন্নাহু কানা সাল্লা ওয়া হুয়া মুসবিলুন ইজারাহু ওয়া ইন্নাল্লাহা লা ইয়াকবালু সালাতা রাজুলিন মুসবিলুন ইজারাহু। রাওয়াহু আবু দাউদ ওয়া মিশকাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, একদা এক ব্যক্তি পায়ের গোড়ালির নিচ পর্যন্ত কাপড় ঝুলিয়ে নামাজ পড়ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি গিয়ে পুনরায় ওযু করে আসো। অতঃপর সে গিয়ে ওযু করে আসলো। এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তার ওযু থাকা সত্ত্বেও আপনি তাকে কেন ওযু করার আদেশ দিলেন? ওযু থাকা সত্ত্বেও ওযু করার আদেশ কেন দিলেন, উনি জানতে চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে পায়ের গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে নামাজ পড়েছিল, আর পায়ের গোড়ালির নিচে কাপড় ঝুলানো ব্যক্তির নামাজ আল্লাহ পাক কবুল করেন না। তাই নতুন করে ওযু, নতুন করে নামাজ আদায়ের নির্দেশ দিয়েছি, যাতে তার নামাজ পরিপূর্ণ হয় এবং কবুল হয়। আবু দাউদ শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে এবং মিশকাত শরীফের মধ্যে আছে, 73 নম্বর পৃষ্ঠায় পাওয়া যাবে। হাদিসের উদ্দেশ্য হচ্ছে পায়ের গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে রাখলে উজু ভাঙে না। তারপরেও উত্তম রূপে নামাজ আদায়ের জন্য তিনি পুনরায় উজুর নির্দেশ দিয়েছেন, নামাজটা যাতে করে উত্তম রূপে আদায় হয়। এমনি গোড়ালির নিচে কাপড় গেলে এতে উজু ভাঙে না। আমাদের এখানে বিশেষ করে জানা রাখা দরকার যে গোড়ালির নিচে ঝুলানো এবং হেজরানো উভয়টি অধিকাংশ ক্ষেত্রে লুঙ্গি ইত্যাদিতে হয়ে থাকে। এ ব্যাপারে কঠোর সতর্কবাণী এসেছে। এমনকি বলা হয়েছে গোড়ালির নিচে কাপড় ঝুলিয়ে নামাজ আদায় করলে উজু সহ নামাজটি পুনরায় আদায় করতে হবে, এরকমও মত পাওয়া যায়, যেমনটি হাদিসে এসেছে। অনেক হাদিসে এও বর্ণিত হয়েছে যে মধ্য শাবানের রাতে লাইলাতুল বরাতে সবাইকে ক্ষমা করে দেওয়া হয়, শুধুমাত্র পিতামাতার অবাধ্য সন্তান, মদ পানকারী এবং প্রস্তুতকারী এবং গোড়ালির নিচে কাপড় ঝুলানো ব্যক্তি ছাড়া। অর্থাৎ এদের পাপ এরকমভাবে শাবান রাতে, শাবানের মধ্যরাতে অর্থাৎ শবে বরাতের বরকতময় রাতেও তাদের গুনাহ মাফ করা হয় না। বিশুদ্ধ কথা হচ্ছে এখানে সকল ধরনের পরিধেয় বস্ত্রেই ইসবাল হয়, যখন তা প্রয়োজনের এবং সুন্নতের পরিমাণের অতিরিক্ত লম্বা হবে, তখনই তা ইসবাল বলে গণ্য হবে। তবে হাদিসে ইসবালকে ইজার বা লুঙ্গির সাথে বিশেষভাবে উল্লেখ করার কারণ হচ্ছে লুঙ্গি বা ইজারের ব্যাপক ব্যবহার। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় পুরুষদের পোশাক অধিকাংশ ক্ষেত্রে চাদর ও লুঙ্গি দ্বারা ব্যবহৃত হতো। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে সাধারণ কাপড়ের হেজরানোর কথা উল্লেখ করা হয়েছে। লুঙ্গির ক্ষেত্রে উত্তম হচ্ছে পায়ের অর্ধ নলি পর্যন্ত ঝুলিয়ে পরিধান করা, যাকে নিসফু সাক বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজার বা লুঙ্গিও তাই ছিল।
তিনি বলেছেন যে মুমিনের লুঙ্গি নিসফে সাক বা পায়ের অর্ধ নলি পর্যন্ত হবে। মুমিনের লুঙ্গি হবে পায়ের অর্ধ নলি পর্যন্ত, তবে পায়ের গোড়ালি পর্যন্ত পরিধান করার অনুমতি আছে। কোবা, জামা, জুব্বা ইত্যাদি উক্ত হুকুমের অন্তর্ভুক্ত। নারীদের ক্ষেত্রে অতিরিক্ত ইসবাল হারাম। অতিরিক্ত ইসবাল হারাম। এমনভাবে কাপড় লম্বা করে পরলো যে একদম মাটির সাথে হেঁচড়ে যাচ্ছে, ধুলাবালি লেগে যাচ্ছে, এরকম অতিরিক্ত ইসবাল করা এটা হারাম। তাদের জন্য পুরুষদের তুলনায় এক বিগত কিংবা এক হাত বা যা দুই বিগত সমপরিমাণ পর্যন্ত অনুমতি আছে, বরং তা মুস্তাহাব। মহিলাদের জন্য একটু নিচের দিকে কাপড় ঝুলিয়ে পড়া এটা মুস্তাহাব।